এইটা কি আম্মু?
ডিম।
এটা
ডিম।
এটা কি বলো?
আলু।
আলু ভাজা।
আলু ভাজা।
আর এইটা ডাল ভাত।
সালাদ।
হ্যাঁ, কেমন হয়েছে মা?
আলু হচ্ছে।
ইয়ামি বলো,
হ্যাঁ
বলো ইয়ামি ইয়ামি। মাশাআল্লাহ, আমার আম্মু ডাল ভাত খেয়ে নেয়, খুব ভালো মেয়ে। ভালো মেয়ে তো। তুমি এই থালাটার কি নাম দিয়েছো?
তালা।
সুন্দর থালা?
হুম।
আমরা বুঝতেই পারি না, শুধু বলছে সুন্দর থালাটা দাও তো, সুন্দর থালাটা। ও বা সাজাচ্ছে কেমন বুদ্ধি দেখো। দেখি আরেকটা কোথায় রাখবে। ও মা, কেমন সাজিয়ে রাখছে বিস্কিটগুলো। আম্মি আজকে কি
হুম। বিরিয়ানি খাবো।
বিরিয়ানি? আজকে বলো হ্যাপি নিউ ইয়ার।
খাবো নয়।
হুম, আজকে তোমার জন্য আমি কি বানাচ্ছি মা?
বিরিয়ানি।
বিরিয়ানি। আর কি বানাবো?
কেক।
কেক। কেকটা রাতে বানিয়ে দেবো। হ্যাঁ,
হুম।
টাটা করো আম্মু, হ্যাপি নিউ ইয়ার বলো একবার।
খাবো নয়।
তুমি বিস্কুট খাচ্ছ কেন মা?
হুম।
কেন খাচ্ছ?
খাচ্ছি।
তোমার খিদে লেগেছে?
হুম।
আম্মু তুমি নাকি রান্না করছিলে একটু আগে, একটা চামচ একটা বাটি নিয়ে।
হুম।
রান্না করতে গেলে কি কি মশলা দেয় মা?
নুন
কি গরম মশলা? আমার দিকে দেখে বলো, আমার দিকে।
কমলা,
আর কি?
চিনি, হুম,
চিনি। আর আমি রান্না করেছিলাম, ওকে বলে বলে দিচ্ছিলাম যে নুন দিচ্ছি, চিনি দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব নামগুলো বলেছি, মনে হয়ে গেছে তাই তো? মাশাল্লাহ, আমার Shaiqa খুব বিরিয়ানি। বলো আম্মু, তুই বড় হয়ে কি হবে মা?
ডাক্তার।
ডাক্তার হবে?
হ্যাঁ,
ডাক্তার, আমার দিকে দেখে বলো, বড় হয়ে ডাক্তার হয়ে কি করবে?
আচ্ছা, ওকে নেবো।
সবাইকে ইঞ্জেকশন দিবে?
হুম
ও মা গো, ভয় লাগছে আমাকে।
হুম।
ডাক্তার নেবো না
আমাকেও দিবে? দিবে না তো?
না।
আর যদি ভাইজানকে দিবে ইঞ্জেকশন?
ডাক্তার এখানে দিয়েছে হাজার।
হুম। আর ভাইজান যদি কাঁদে ইঞ্জেকশন দিলে তুমি কি করবে?
আমি সাতটা সাড়ে আটটা দেবো।
ভাইজানের হাতটা ধরবে? আর কি দিবে ভাইজানকে?
চকলেট।
চকলেট দিবে?
হুম
হ্যাঁ, ডাক্তারবাবু ইঞ্জেকশন দেয়, দিলে পরে আবার চকলেট দেয় ওর হাতে, ও সেই জন্যে ওটাই বলছে। তাই তো আম্মু?
হুম
তোমার আব্বু কোথায় মা?
জি জি।
তোমার আব্বু যা আসছিল তোমার কাছে, তোমাকে আনতে আসছিল তো, তুমি গেলে না কেন মা?
হুম না, কাউ কালো।
আব্বু কালো? কেন আব্বু কালো হয়ে গেল? কি জন্যে কালো হলো বলো? আব্বু তো তোমার মতো ফর্সা মা।
না না।
যার উপরেই রাগ হবে তাকেই বলবে কালো। ওর আব্বু কাল চলে গেছে বাইরে, ওকে নিয়ে যায় না, সেই জন্য আব্বু কালো, তাই তো? তাই তো আম্মু? আব্বু ভালো মা, বলতে নয়। তোমার আব্বু তোমাকে মেলা দেখতে নিয়ে গেছিলো তো?
কোথা?
মেলা দেখে দেখতে গিয়েছিলে পরশু দিন? মেলাতে গিয়ে কি কিনেছো মা?
মনা আর চিমনি।
কি আয়না চিরুনি?
হ্যাঁ,
আর কি
চুনমুনি একটা চিমনি কিনেছি।
আর কি কিনেছো মা?
তারপরে
তুমি যা যা কিনেছো মেলাতে পরের ভিডিওতে দেখাবে তো?
হুম
পরের ভিডিও একটা ব্লগ বানাবো, হ্যাঁ, তোমার জন্য।
হুম
তুমি তোমার বন্ধুদিকে সব দেখাবে তো?
হুম
বন্ধুদিকে দেখাবে তো?
কোথা?
তুমি সবসময় কার ভিডিও দেখতে ভালোবাসো?
আমার
আর কার? আর মেহু?
হুম
সবসময় বলবে আমি মেহু দেখবো, মেহু দেখবো, তাই তো? তাহলে তুমিও মেহুকে কি কিনেছো দেখিয়ে দেবে তো কালকে?
মেয়ে কোথা আসবে?
মেহু তোমার ভিডিও দেখে নেবে, তোমার ভিডিওটা মেহু দেখবে যে সাইকা কি কি কিনেছে দেখি, Shaiqa baby. হুম, ঠিক আছে, টাটা।
হ্যাঁ, আন্না চিমনি।
আয়না চিরুনি, ব্যাগ,
ব্যাগ, কিরে
ক্লিপ, আর কি কিনেছো? নেকলেস,
লাগেজ,
আরও অনেক কিছু।
আর কিছু।
আম্মু এবার টাটা করে দাও।
তারপর
কি বানিয়েছি মা তোমার জন্যে?
বিরিয়ানি।
বিরিয়ানি। কেমন হয়েছে?
Two.
গরম মা, আস্তে আস্তে খাবে। হুম, তুমি খুশি হয়েছ? আমাকে কি বলবে? আমাকে
I love you.
I love you. আর কি? Thank I love you too.
I love you too.
R thank you বলো।
Thank you.
আর কেমন হয়েছে খেয়ে বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
বিরিয়ানি খাচ্ছে।
হ্যাঁ,
বিরিয়ানি।
আমার বিরিয়ানি খাচ্ছে গো। তোমাকে কে দিয়েছে?
আল্লাহ।
আল্লাহ দিয়েছে আমাকে। আমি আল্লাহকে শুক্রিয়া জানাই আমাকে এই বেবিটা দেওয়ার জন্য। আমাকে আল্লাহ দুটো বেবি দিয়েছে, তাই তো?
হুম।
ভাইজান আর তুমি, তাই তো? তুমি কোথায় ছিলে মা?
পিঠে।
পেটে যখন ছিলে কি করছিলে?
হুম। আমি গান গাইতে।
হ্যাঁ,
আমি গান গাইতে।
গান গাইছিলে?
হ্যাঁ।
কি গান গাইছিলে মা? আর তুমি কি বলছিলে এতক্ষণ?
আচ্ছা।
ডাক্তারবাবু কি করেছে তোমাকে পেট থেকে?
পেটে বার করে বেবিটা কি বলছে? গান গাইছে। পেটে বসে নুকাচ্ছে।
হ্যাঁ, পেট থেকে ডাক্তারবাবু বার করে বলছে যে বেবিটা কি করছে। তুমি কেমন করছিলে মা পেট থেকে আমার বেরে? তুমি জানো আমি কত খুশি হয়েছিলাম তুমি যখন হয়েছিলে?
কোথা?
তুমি যখন আমার পেট থেকে হয়েছিলে তো আমি অনেক খুশি হয়েছিলাম মা, অনেক।
হুম।
আমি কত খুশি। তুমি?
নাম বাগান কত বার করতে।
হুম, আমি আপনার ওটা কি কিনেছি দেখো তো, বলো। মাইক্রোওয়েভ।
ম্যান।
আর এটা কি? তোমার জন্য কি কিনেছি আরেকটা দেখবে?